চট্টগ্রামে জামাত শিবিরের বিরুদ্ধে অবস্থান কর্মসূচি পালন করেছে বায়েজিদ থানা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার সকালে অক্সিজেন মোড়ে এই কর্মসূচি পালন করে তারা। এ সময় উপস্থিত ছিলেন বায়েজিদ থানা আওয়ামী লীগের সভাপতি আলহাজ আব্দুল নবী লেদু, জাফর আলম চৌধুরী, ই প্লাস টিভির উপদেষ্টা আব্দুল্লাহ মামুন, ই প্লাস টিভির উপদেষ্টা কাউন্সিলর শফিকুল ইসলাম সহ অনেকে। রিপোর্ট করেছেন divisional head Rezaul Karim Chowdhury, Eplus T V.
যতক্ষণ ইলেকশন।
সরকার পুলিশকে নির্দেশ দেননি, কিন্তু যখন এটা সংসদের পর্যায়ে পৌঁছে গেছে তখনই পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে। এটা তো পৃথিবীর সব দেশে তাই হয়ে থাকে আজকে। সুতরাং আমরা নিজেরাও অর্থাৎ থার্টি পার্সেন্ট মানে তিরিশ শতাংশ এখানে আঞ্চলিক কোটা ছিল, অর্থাৎ বিভিন্ন ডিস্ট্রিক্ট কোটা ছিল, নারী কোটা ছিল, অনগ্রসর কোটা ছিল, সব মিলিয়ে যে ছাপ্পান্ন শতাংশ যেটা ঢালাওভাবে বলা হয়, বাংলাদেশে আপনার এক বছরই শুধু সর্বোচ্চ কোটার প্রয়োগ হয়েছিল মুক্তিযোদ্ধার এই ক্যাটাগরিতে বারো পয়েন্ট ফাইভ জিরো অর্থাৎ সাড়ে বারো শতাংশ কোটার বাস্তবায়ন করা সম্ভব হয়েছিল, আর করা হয়নি। আর সর্বশেষ চলাকালীন সময়ে তাদের যেই কর্মসূচি তারা পালন করেছেন, তাদের যে ভূমিকা ছিল সেটা নিয়ে তারা কি অনুতপ্ত হয়েছে? জাতির কাছেই ক্ষমা চেয়েছে? কোনো ক্ষমা চাননি। তাহলে তাদের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ তারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না। এটা হলো যে স্পষ্ট বিষয়। আর বিএনপি, এই জামাত ইসলাম আজকে বাংলাদেশের রাজনীতি করার সুযোগ কখন থেকে পেয়েছে? যা যখন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পরে জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান যখন একজন সেনানায়ক হিসাবে রাষ্ট্রীয় ক্ষমতা অবৈধভাবে দখল করে কুক্ষিগত করেছেন, তারপরে যখন উনি একটি দল গঠন করেছেন, বিএনপি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বিএনপি নামক দলটির এই বিএনপি সমর্থন দিয়েছেন, কারণ দুই হাজার আঠারো সনের প্রজ্ঞাপনের মাধ্যমে পুরোপুরিভাবে বাতিল করে দিয়েছেন। আর বাংলাদেশ ছাত্রলীগ আনুষ্ঠানিকভাবে সভা করে সভাতেই ঘোষণা দিয়েছেন সংস্কারের পক্ষে অবস্থান গ্রহণ করেছেন। তারপরও দুর্ভাগ্য, আজকে আমাদের সন্তান, আমাদের ছোট ভাই বোন অনেকে আছেন যারা আসলে বুঝে বলবো না, না বুঝে এই মনে করেছেন গোটা সংস্কারের বিরুদ্ধে বোধহয় মানে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সরকারের অবস্থান। আসলে এটা পুরোপুরিভাবে ভুল। এবং আমরা যারা সরকারের সংগঠন করি, আমরা আমাদের আমাদের প্রিয় সন্তানদেরকে, এই কোমলমতি শিক্ষার্থীদেরকে বোঝাতে না পারার এই ব্যর্থতার দায়ভার কিন্তু আমাদের, আমাদেরকে অবশ্যই বহন করতে হবে। এটা এই ব্যর্থতার দায়ভার আমরা কোনোভাবে অস্বীকার করতে পারবো না। আমরা এখানে যারা উপস্থিত হচ্ছি, অনেকে হয়তো আমরা নিজেরা জানি কিনা সন্দেহ আছে। আপনার কোঠার বাংলাদেশে যেটা বলা হয় সাধারণভাবে, এই যে একটা স্লোগান দেওয়া হচ্ছে, কোটা না মেধা, মেধা মেধা। আসলে কোটার প্রয়োগ যতদিন ছিল, এখন কিন্তু কোটার প্রয়োগ দু হাজার আঠারো সন থেকে এটা বন্ধ আছে। কারণ স্বাভাবিক রাখার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করা, যাতে জামাত বিএনপি তারা কোটা সংস্কার আন্দোলনের অন্তরালে কোন ধরনের গত কিছুদিন আগে যেভাবে নারকীয় হত্যাকাণ্ড হত্যাযজ্ঞ সংগঠিত করেছিল, যে রাষ্ট্রীয় সম্পদ অত্যন্ত পরিকল্পিতভাবে ধ্বংস করেছিল, সেই ধরনের ঘটনা পুনরাবৃত্তি যাতে করতে না পারে, সতর্ক অবস্থানের অংশ হিসাবে আমাদের এই দশটি স্থানে অবস্থান করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। সেই অনুযায়ী রাত্রে যতটুকু পেরেছি আমরা যোগাযোগ করে এখানে এই সমস্ত দশটি স্থানে অবস্থান করছেন। ইনশাআল্লাহ প্রত্যেকটি স্থানে আমি বলবো, এখানে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে
আপনাদের কর্মসূচিটা বলো, আজকে কর্মসূচিটা কিসের জন্য করছে?
আমাদের কর্মসূচি হলো মানে আমাদেরটা এখানে অবস্থান কর্মসূচি, আমাদের এলাকা এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
জি
এখানে চারটা পাঁচটা রোড,
জি
চার চারমুখী রোড।
জি
তো চারমুখী রোডে এখানে নিরাপত্তার জন্য আমাদের মহানগর
জি
মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক,
জি
মহানগরের সাধারণ সম্পাদকের নির্দেশে আমরা এখানে অবস্থান কর্মসূচি নিছি। কোটার নামে যেই দেশব্যাপী যেই ভাঙচুর, সরকারি মান মালামাল হানি, সরকারি সম্পদ, এটা দেশের সম্পদ, তুই এগুলা ভাঙাভাঙি করতেছে। তো আমরা তাদের কাছ থেকে আইনের যারা আইনের লোক, যারা পুলিশ, যারা দেশকে পাহারা দিচ্ছে, তাদেরও কোনো রেহাই দিচ্ছে না, তাদেরকেও মারতেছে, পুলিশ ক্যাম্প ভাঙচুর করতেছে, অস্ত্র লুণ্ঠন করতেছে। এগুলা অনেক কোটা।
গাড়ি উঠে নিয়ে থাকবেন।
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব, আর কেউ যদি অশান্তি করতে চায় আমরা কিন্তু প্রতিরোধ করব।
জি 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 প্রতিরোধ করবেন, এইটাই আপনাদের কর্মসূচি।
আমাদের
আপনারা এখানে আজকে কত কয় নম্বর আওয়ামী লীগ ওয়ার্ড থেকে করতেছেন?
আমরা এক নাম্বার ওয়ার্ড আওয়ামী লীগ, দুই নাম্বার ওয়ার্ড আওয়ামী লীগ, তিন নাম্বার ওয়ার্ড আওয়ামী লীগ এবং তেতাল্লিশ সাংগঠনিক ওয়ার্ড, তেতাল্লিশ নাম্বার ওয়ার্ড আওয়ামী লীগ।
সবাই একজোট হয়ে আপনার অক্সিজেন চত্বরে, হ্যাঁ আপনারা একজোট হয়ে এক করতেছেন, আপনার অক্সিজেন চত্বরে আজ অবস্থান নিচ্ছেন।
একজোট হয়ে, আমাদের মধ্যে কোনো বিরোধ নাই, একজোট হয়ে আমরা এখানে
বায়েজিদ থানার অধীনে যেই ওয়ার্ডগুলো আছে
জি
সব।
আমরা সবাই একত্রিত।
একত্রিত হয়ে কাজ করতেন, এইটাই। ধন্যবাদ আপনাদেরকে।
বিএনপির বিরুদ্ধে একটা গুলি চললে দশটা গুলি চলবে, আর নয় স্লোগান।
এবং নেব মিছিল। এই নেত্রী আছে, সারা বাংলাদেশ আমার নেত্রী কথা বলে, ছাত্রদের সাথে আমার নেত্রী আছে। এই সেই নেত্রী, সবাই বলো, দূরে দূরে, বাস্তব সংগ্রামে, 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 গরিবের, গরিবের, আমার নেত্রী, যুবলীগের, আওয়ামী লীগের, ছাত্রলীগের, শ্রমিক লীগের, সবাই বলো।